ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইজرائیলি পণ্যগুলো এই দেশে আর না চালায় ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইজرائیলি পণ্যগুলো এই দেশে আর না চালায় ওরা মানচিত্রের মাঝে বড় বেশি ফোড়া ভাই ওরা মানচিত্রের মাঝে বড় বেশি ফোড়া ভাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইজرائیলি পণ্যগুলো এই দেশে আর না চালায় ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইজرائیলি পণ্যগুলো এই দেশে আর না চালায় ফিলিস্তিনের কত মানুষ মারছে নির্বিচারে কেমনে তুমি সহ্য করো বলো নির্বিকারে বন্ধু বলো নির্বিকারে ফিলিস্তিনের কত মানুষ মারছে নির্বিচারে কেমনে তুমি সহ্য করো বলো নির্বিকারে বন্ধু বলো নির্বিকারে পণ্যগুলো বাইকট করে সংকট করে কিছু ভূমিকা রাখো তাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালায় ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালায় ইসরায়েলের দালাল আছে দেশের মাঝে দেখি ওদের না বাকি রাখি ইসরায়েলের দালাল আছে দেশের মাঝে দেখি ওদেরও বাইকট করো রাখি না বাকি ভাইরে রাখি না বাকি মাঝে মাঝে দিলে ঝাঁকি মাঝে মাঝে দিলে থাকি ওদের দেখা পাওয়া যায় ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালায় ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালায় দোকানের মাঝে যদি সাজানো থাকে কোক এখন থেকে সেই সে দোকান বয়কট করা হোক ভাই বয়কট হোক দোকানের মাঝে যদি সাজানো থাকে কোক এখন থেকে সেই সে দোকান বয়কট করা হোক ভাইর বয়কট করা হোক দেশের পণ্য দেশে ছলো পণ্য দেশে চলুক গুণে মানে যা আছে তাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইজرائیলি পর্ণ গুলো এই দেশে আর না চালায় ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইজرائیলি পর্ণ গুলো এই দেশে আর না চালায় ওরা মানচিত্রের মাঝে বড় বেশ ফোড়া ভাই ওরা মানচিত্রের মাঝে বড় বেশ ফোড়া ভাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যাই ইসরাইলি পণ্যগুলো এই দেশে আর না চালায় ও আমার দেশের ভাই পায়ে ধইরা বইলা যাই ইসরাইলি পণ্যগুলো এই দেশে আর না চালায় ও আমার দেশের ভাই সবাইকে আজ বইলা যায় ইসরাইলি পণ্যগুলো এই দেশে আর না চালায়